বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো chroma toons থেকে কীভাবে আপনি ভিডিও তৈরি করবেন এ নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, বাট তারপরও কিছু chroma toons সম্পর্কে অনেক কিছু জানার আছে এবং অনেক কিছু শেখার আছে, যেটা chroma toons থেকে আপনারা যদি না জানেন না বোঝেন হয়তো অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন না। সো এটা বলে রাখা ভালো, আপনি chroma toons থেকে চাইলে ভিডিও তৈরি করতে পারবেন, বাট আমাদের যেটা প্রবলেম হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট আপনি chroma toons থেকে আপনি সব কিছু কীভাবে কী করবেন আপনি কাজ শিখলেন, কিন্তু আমাদের প্রবলেমটা হয়, ধরুন আমি একটা স্টোরি আগে বানাবো, তো ওই স্টোরিটা আমাদের প্রথম মাথায় আসতে হবে। তো স্টোরি আমরা একটা নোটবুকে আমরা লিখলাম, এই স্টোরি দিয়ে আমরা একটা কার্টুন অ্যানিমেশন বানাবো। সো এবার প্রবলেমটা কি হয়, ওই স্টোরি অনুযায়ী আমরা ক্যারেক্টার কিন্তু পাই না। সো এই বিষয়ে একটা সাজেশন যে কীভাবে ক্যারেক্টার অ্যাড করবেন, কীভাবে আপনি ক্যারেক্টারগুলো পাবেন। সো এখানে সাজেশন হিসেবে যেটা আপনাদের বলবো সেটা হলো আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে chroma toons character add, so এখানে অনেকগুলো ভিডিও আপনি পাবেন। সো অনেকেই আমাকে কমেন্ট করে, আমাকে SMS করে যে কীভাবে ক্যারেক্টার অ্যাড করবো, অনেকেই বোঝে না। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি না বোঝেন তো আমাকে SMS করুন, বাট আপনারা ইউটিউবে আগে দেখুন খুঁজে যে কীভাবে ক্রোমা স্টোনে ক্যারেক্টার অ্যাড করতে হয়। সো আবারও বলতেছি, chroma toons থেকে কার্টুন অ্যানিমেশন আপনি বানাতে পারবেন, কিন্তু সমস্যাটা আমাদের হয় যে ক্যারেক্টারগুলো সঠিকভাবে পাওয়া যায় না এবং ক্যারেক্টার কীভাবে অ্যাড করতে হয়, সরি ক্যারেক্টার ওই টাইপের ক্যারেক্টার কীভাবে আপনি পাবেন, কিভাবে ক্যারেক্টার বানাবেন, এইটা সব থেকে বড় প্রবলেম আমাদের হয়। যে এগুলো কারণে আমি নিজে এগুলোর কারণে আমি অ্যানিমেশন তৈরি করি না, আদারওয়াইজ আমি chroma toons থেকে আমি অ্যানিমেশন তৈরি করতাম। তো জাস্ট এই প্রবলেমটার কারণেই আমি কিন্তু অ্যানিমেশন তৈরি করি না। তবে একটা এখানে ভালো সুযোগ যে যদি আপনি অ্যানিমেশন তৈরি করতে পারেন, সো আপনার ইউটিউব চ্যানেল ফার্স্ট গ্রো করবে। Because আপনি ইউটিউবে সার্চ করবেন, সেখানে দেখবেন যে বাংলা কার্টুন ভিডিও লিখে সার্চ করবেন, তারপর 3 ডটে গিয়ে আপনি ফিল্টারে যাবেন, ফিল্টারে গেলে আপনি দেখতে পারবেন যে লাস্ট 7 ডেজ আপনি দিবেন, এরপর দেখবেন যে 7 দিনের ভিডিওতে মিলিয়ন পর্যন্ত কিন্তু ভিউ আছে এবং সব কয়টা কিন্তু যত আছে 7 দিনের বাংলা অ্যানিমেশন ভিডিও সবগুলোতে কিন্তু আপনার ভিউজ পরিমাণ কিন্তু ভিউ আছেই। এমন কোনো অ্যানিমেশন ভিডিও নেই যেখানে কিন্তু আপনার কোনো ভিউ নেই। অ্যানিমেশন ভিডিও বানাতে যেমন সময় লাগে, কিন্তু সেটার ভিউ পেতে কিন্তু সময় লাগে না। আপনি একটা অ্যানিমেশন ভিডিও বানাতে আপনার 1 মাস লাগতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু একটা অ্যানিমেশন যারা তৈরি করে কার্টুন ভিডিও, তো তাদের একটু দেখবেন যে তারা কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে পারে না, তারা চাইলেও কিন্তু এটা সম্ভব না। কেননা একটা অ্যানিমেশন ভিডিও সুন্দরভাবে তৈরি করতে হলে আপনার অনেকটা সময় লাগবে এবং আপনি কিন্তু ভালো একটা ভিউ সাবস্ক্রাইব সেখান থেকে অর্জন করতে পারবেন। আর মোবাইল থেকে যদি আপনি মনে করেন যে কার্টুন অ্যানিমেশন তৈরি করবেন, তো সেখান থেকে chroma toons থেকে তৈরি করতে পারেন, বাট আমি জানি না যে chroma toons থেকে আদৌ করা ঠিকভাবে আপনি করতে পারবেন কিনা, because আপনি বাংলা কার্টুন ভিডিও লিখে যখন সার্চ করবেন এবং আপনি ক্রোমাস্টোন থেকে দেখবেন যে ওইসব ক্যারেক্টারের কোনো কার্টুন ভিডিও কিন্তু সহজে পাওয়া যায় না। Because আপনি নিজেকে দেখে দেখুন, আমি আপনাকে বলছি, আপনি নিজে ইউটিউবে সার্চ করবেন এবং ক্রোমাস্টোনের যেসব কার্টুন ভিডিও আছে যদি তারা ভালো তৈরি করতে না পারে সেক্ষেত্রে আপনি নিজেই কিন্তু সেই ভিডিও দেখবেন না। একটা কার্টুন ভিডিও আপনার কাছে ভালো না লাগলে আপনি সেটা দেখবেন না, আপনি কিন্তু সেটা ছেড়ে চলে যাবেন। তো আপনাকে হ্যাঁ, মোবাইল দিয়ে একেবারে সম্ভব না সেটাও না, আপনি মোবাইল দিয়েও চাইলে বানাতে পারবেন, কিন্তু আপনাকে হয়তো ততটা ভালো নাও হতে পারে, কিন্তু একটা দেখার মতো এবং আপনি সুন্দর মতো আপনাকে বানাতে হবে, তাইলে কিন্তু আপনার একটা ভালো ভিউ আপনি পাবেন। এছাড়া যদি আপনার ল্যাপটপ থেকে থাকে সেক্ষেত্রে আপনি ক্রিটা আছে, ক্রিটা দিয়ে আপনি তাছাড়া ব্লেন্ডার আছে, এই দুইটা অ্যাপসের সাহায্যে আপনি তৈরি করতে পারেন। শামিমা শ্রাবণী এবং নাহিদ ব্রো, এরা দুইজন কিন্তু এই দুইটা দিয়েই কিন্তু কার্টুন অ্যানিমেশন তৈরি করে। সো আপনার ল্যাপটপ থাকলে ক্রিটা এবং ব্লেন্ডার, সো এই দুইটা দিয়ে আপনি কার্টুন অ্যানিমেশন তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটু কাজ শিখে আপনি যদি কাজ করেন তাহলে কোনো আসলে সমস্যা হবে না। বাট কার্টুন অ্যানিমেশনটা শিখতে যতটা সময় আপনি শেখার পর আপনি যখন তৈরি করবেন, দেখবেন আপনি ভালো একটা স্টোরি যখন আপনি ক্রিয়েট করে আপনি আপলোড করবেন, তখন দেখবেন যে ভালো একটা ভিউ কিন্তু আপনি অর্জন করতে পারবেন। আর ক্রোমাস্টোনের সাহায্যে আপনি যেটা করবেন, ধরুন যেটা আমি ভিডিও দিয়েছি ওইটা আগে দেখুন, দেখাবো, তারপর ক্যারেক্টার কীভাবে অ্যাড করে সেটাও দেখুন। এছাড়া আপনার যে যে ক্যারেক্টার আমাদের দরকার ওইগুলো পাওয়া খুবই কষ্টকর। এটা আবারও বলতেছি, যে ক্যারেক্টার আমাদের দরকার একটা স্টোরিতে ওইসব ক্যারেক্টার পাওয়া যায় না, এবং কীভাবে ক্যারেক্টার ওই টাইপের ক্যারেক্টার কীভাবে তৈরি করে ওইটাও কিন্তু মানে এখন পর্যন্ত আমি পারি না, কারণ ওইটা দেখছি অনেকটাই কষ্ট। তো যার কারণে কিন্তু ওই টাইপের আমি ভিডিও তৈরি করতে গিয়েও আমি কয়েকবার করতে গিয়েও কিন্তু আমি করতে পারিনি। সো এটা হলো সবচেয়ে বড় প্রবলেম আমার, এর কারণে আমি অ্যানিমেশন ভিডিও তৈরি করি না। সো এছাড়া যদি অন্য কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তো আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। আর আবারও বলতেছি, আপনি ক্রোমাস্টোনের সাহায্যে করতে পারবেন, এমন না যে মোবাইলের সাহায্যে অ্যানিমেশন তৈরি করা যায় না। জাস্ট ক্যারেক্টারগুলো আপনি আগে ইউটিউবে দেখবেন যে কীভাবে ক্যারেক্টার অ্যাড করে। তাছাড়া আরেকটা বিষয় রয়েছে, আপনি যে ক্যারেক্টার আপনার দরকার ইউটিউবে ওই ক্যারেক্টার লিখে তারপর সামনে গ্রিন স্ক্রিন দিয়ে আপনি সার্চ করবেন এবং সেখানে গ্রিন স্ক্রিনের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়ে আপনি আপনার ভয়েস দিয়ে ওই টাইপের ভিডিও আপনি তখন তৈরি করতে পারবেন। আবার বলতেছি, যে ক্যারেক্টার দরকার ওইটা আপনি লিখে তারপর সামনে গ্রিন স্ক্রিন লিখে তারপর আপনি ওই ক্যারেক্টারটা নিতে পারবেন, নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।